আহ, আজকে কত বড় দুর্ঘটনা! পথ হারিয়ে একেবারে জঙ্গলের মধ্যে এসে পড়েছি। এখন আমি কি করব? গর, ওহ, কেউ কি আছে? আমার পায়ে কি যেন ঢুকে গেছে, খুব ব্যথা পাচ্ছি। এই শব্দটা কোথা থেকে এলো? এটা তো সিংহের গর্জন। কিন্তু আহ, ওহ, সত্যিই তো সিংহ! কিন্তু ও তো কাঁদছে। তুমি মানুষ, দয়া করে পালিও না, আমি তোমার ক্ষতি করব না। আমার পায়ে একটা কাঁটা ঢুকেছে, অনেক ব্যথা পাচ্ছি। আচ্ছা ঠিক আছে, ভয় পেও না, আমি কাঁটাটা বের করে দিচ্ছি, একটু সহ্য করো। আহ, এবার অনেক ভালো লাগছে। তুমি সত্যিই আমার জীবন বাঁচালে। <laughs> বন্ধুর বিপদে এগিয়ে আসাটাই তো মানুষের ধর্ম। আমি এই ঋণ কখনো ভুলব না। তুমি এখন থেকে আমার বন্ধু। কিছুদিন পরে রাজপ্রাসাদে। আহ, আজ আমাকে শাস্তি দেওয়া হবে, আমাকে এক সিংহের খাঁচায় ফেলে দেওয়া হবে। আরে, তুমি তো আমার সেই বন্ধু যার জন্য আমি এখন সুস্থ। তুমি সেই সিংহ? তুমি আমাকে চিনতে পেরেছ? অবশ্যই, আমি কখনো বন্ধুর উপকার ভুলে যাই না। আমি তোমার কোনো ক্ষতি করব না।